দুই বোনের জুটি চ্যানেলের রান্নাঘরে সকল বন্ধুকে স্বাগত। আজকের ঘরোয়া রেসিপি আলু দিয়ে কাঁচকলার ধোকার ডালনা। পরিমাণ মতো জল নুন দিয়ে একটা কাঁচকলা সিদ্ধ করে রেখেছি। পরিমাণ মতো ছোলার ডাল নিয়ে নিয়েছি, 4-5 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছি, জল থেকে তুলে নিয়েছি। পরিমাণ মতো আদা, একটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। ছোলার ডাল আর কাঁচা লঙ্কা আদা মিক্সিতে পেস্ট করে নেব সামান্য একটু জল দিয়ে। প্রথমে ধোকাটা তৈরি করব। ডালটা পেস্ট করে নিয়েছি, ওর মধ্যে পরিমাণ মতো মৌরি দিয়ে দিয়েছি। কাঁচকলাটা ভালো করে চটকে নিয়েছি। পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, চিনি, হিং নিয়ে নিয়েছি। সমস্ত উপকরণগুলো ডাল বাটাটার মধ্যে দিয়ে দেব। কাঁচকলা সেদ্ধটাও এর মধ্যে দিয়ে দেব। সমস্ত উপকরণগুলো একসাথে মেখে নিয়েছি, কিন্তু কখনোই ডাল ফেটাবো না। ডালের বড়া করার সময় আমরা যেমন ডাল ফ্যাটিয়ে নিই, ধোকা করার সময় একদমই ডাল ফেটাবো না। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এবার ডাল বাটাটা দিয়ে দেব। ডাল বাটার মধ্যে মেশানো কাঁচকলা সিদ্ধ আর সমস্ত উপকরণগুলো এই তেলের মধ্যে ছেড়ে দেবো। সমস্ত উপকরণগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে নাড়াচাড়া করে একটা মণ্ডর মতন তৈরি করে নেব। এদিকে একটা স্টিলের থালা নিয়ে নিয়েছি, এর মধ্যে ওখান থেকে গরম সর্ষের তেল এক ফোঁটা নিয়ে থালার মধ্যে মাখিয়ে রেখেছি। মণ্ডর আকারে তৈরি হয়ে গেছে। এবার তেল মাখানো থালাটার মধ্যে নিয়ে নেব। থালার মধ্যে এইভাবে চৌকো করে বসিয়ে দিয়েছি। এইভাবে 1 ঘন্টা রেখে দেবো। 1 ঘন্টা পর চৌকো করে পিস পিস করে কেটে নেব। যদি কেউ মনে করো এটা ফ্রিজে রেখে কালকে রান্না করবে, সেটাও করতে পারো। ধোকাটা তৈরি হতে এখনও 1 ঘন্টা সময় লাগবে। ততক্ষণে আমি একটা মশলা করে নিচ্ছি। একটা টমেটো, ছোট টমেটো কেটে নিয়েছি, 1 ইঞ্চি আদা নিয়ে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, চিনি, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, চিনি, সমস্ত উপকরণগুলো আমি একসাথে মিক্সিতে নিয়ে পেস্ট করে নেব। দুটো আলু এইভাবে কেটে রেখেছি। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, আলুগুলো দিয়ে দেবো। 1 চিমটে নুন হলুদ দিয়ে দিয়েছি। আলুগুলো ভালো করে ভেজে তুলে নেব। মশলাগুলো পেস্ট হয়ে গেছে। মিক্সির বাটি ধুয়ে একটু জল দিয়ে দিয়েছি, জল নিয়ে নিয়েছি। 1 ঘন্টা পর ধোকাগুলো ভালো করে পিস পিস করে কেটে নিয়েছি। কি সুন্দর হয়েছে, একটা ধোকাও ভেঙে যায়নি। এই তেলের মধ্যেই ধোকাগুলো দিয়ে দিলাম। ধোকাগুলো এপিট ওপিট ভালো করে ভেজে তুলে নেব। গ্যাসের ফ্লেমটা কমিয়েই ধোকাগুলো ভাজতে হবে। এই তেলের মধ্যেই গোটা জিরে, একটা দারচিনি, দুটো এলাচ, একটা তেজপাতা দিয়ে দিয়েছি। জিরে ভাজা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার পেস্ট করা মশলাটা দিয়ে দেবো।
যতক্ষণ না মশলার থেকে তেল বেরোচ্ছে এইভাবে মশলাটা কষতে থাকবো। সমস্ত উপকরণই এর মধ্যে দেওয়া আছে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, মশলার থেকে তেল বেরিয়ে গেছে। এবার আমি ভাজা আলুগুলো দিয়ে দেবো। সামান্য পরিমাণে একটু গরম জল দিয়ে দেবো। আলু দিয়ে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। পরিমাণ মতো গরম জল দিয়ে দেবো। ঝোল ফুটে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে আলু সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার ভাজা ধোকাগুলো দিয়ে দেবো। খুবই ভালো একটা রান্না বন্ধুরা, অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করবে। ভাত, রুটি, পরোটা, রাইস সব কিছুর সাথে এই রান্নাটা খুবই ভালো লাগে খেতে। 2 মিনিট ফুটে গেছে। আলু দিয়ে কাঁচকলার ধোকার ডালনা রেডি। আমাদের এই রেসিপি বন্ধুরা তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না, অবশ্যই জানাবে। দুই বোনের জুটি চ্যানেলের রান্নাঘরে আজকে ঘরোয়া রেসিপি আলু দিয়ে কাঁচকলার ধোকার ডালনা রেডি। বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত আমি কিভাবে রেসিপিটা করলাম তোমাদের পুরোটাই দেখালাম। ধোকাগুলো সুন্দরভাবে হয়েছে। এইভাবে অবশ্যই তোমরা বাড়িতে রেসিপিটা ট্রাই করবে। ভালো লাগলে আমাদের দুই বোনের জুটি চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, শেয়ার করে দেবে। অবশ্যই তোমরা ভালো থাকবে। আবার কোনো একদিন এরকম কোনো নতুন ঘরোয়া রেসিপি নিয়ে উপস্থিত হব তোমাদের সামনে। ততক্ষণ পর্যন্ত টাটা বন্ধুরা।